এক এক করে নবীজি যখন তিনজনের বর্ণনা দিলেন, চার নম্বরের বেলায় বলছেন মজলিসের ভেতরে আবু তালেবের বেটা আছে না নাই বলতো? মজলিসে কি আবু তালেবের বেটা আছে না নাই? সরাসরি নবীজি বলছেন আলী আছে কি নাই এ কথা নয়, তিনি বলছেন আবু তালেবের বেটা আছে না নাই। তখন হাঁটুর ভেতর থেকে মুখটাকে উঠিয়ে বলছেন জি আল্লাহ পাকের রাসূল আমি আছি। রাসূল বলছেন তোমার জান্নাত দেখেছি। খুশি হয়ে গেলেন হযরত আলী। কেমন দেখলেন আল্লাহ রসুল? তখন নবীজি বয়ান দিয়ে কি বলছেন, মানজিল কাফিল জান্নাতে মোকাবেলা মানজিলি, হে আলী তোমার জান্নাত এবং আমার জান্নাত এরকম সামনাসামনি মুখামুখি থাকবে। তুমি যখন তোমার জানালা খুলে এদিকে তাকাবে আমার জান্নাতকে দেখতে পাবে, আমি যখন আমার জান্নাতের দরজা খুলে এদিকে তাকাবো সামনে তোমার জান্নাতকে আমি দেখতে পাবো, মাঝখানে রাস্তা থাকবে, তুমি আর আমি জান্নাতে মুখামুখি থাকবো। এমন এখন যেমন দুনিয়াতে আমরা প্রিয়, তুমি ছাড়া আমি নই, আমি ছাড়া তুমি নই, ঠিক সেই রকমই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার এবং আমার জান্নাতকে মুখোমুখি বানিয়ে দিয়েছেন। এত সম্মানের লোকটা আর জান্নাতি মহিলাদের নেত্রী, তার বিয়ে হচ্ছে মসজিদে নববীতে তিনটা লোকের মৌজুদগিতে, আর মোহর কতটি? বলছে মোহরের উল্লেখ নেই। আপনার বেটা যদি বোম্বাইয়ে খাটে আর বাড়ি এসে যদি বিয়ে লাগে, দেড়শো বরযাত্রীর নিচে বিয়ে হয়? মুর্শিদাবাদের লোক, কুচগিরিয়ার লোক, দুশোটা আড়াইশোটা বরযাত্রী চলে যাচ্ছে, তার ভেতরে পঁচিশটা যুবতী বেটি ছেলে না গেলে বিয়ে পাক হবে না। পঁচিশটা মেয়ে যাবে, বুড়ি যাবে না, সমস্ত কচি কচি বয়সের মেয়েরা যাবে, যাদের গায়ে হায়ার হ খুঁজে পাবেন না, লজ্জার ল খুঁজে পাবেন না, যাদের মাথায় কাপড় নেই, গলাতে একটা মাফলার পেঁচানো আছে, যাদের যৌবন উপচে পড়ছে অথচ যৌবনকে রক্ষা করার মতো তাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান গরিমা বা তৌফিক দেয়নি, এমন নির্লজ্জ বেহায়ার মতো যাবে বরযাত্রী। তাহলে এগুলো যদি হয় আপনাকে আর কোন জ্ঞান দিয়ে বুঝাবো যে এইগুলো কি রসুলুল্লাহর পক্ষ থেকে দেওয়া পাওয়ার, যে আমরা একশো জন বরযাত্রী নিয়ে যাচ্ছি আর তিন লাখ টাকা মোহরানা ধার্য করছি, আবার বিয়ের আগে শ্বশুরের কাছ থেকে দেড় লাখ দু লাখ যত টাকা পেলাম তা নিয়ে নিচ্ছি, এগুলো সব মনে হচ্ছে যে আল্লাহ পাকের পক্ষ থেকে ধার্য করা কানুন, আর কানুন অনুযায়ী আমরা চলছি। আল্লাহর কসম এগুলো শরীয়ত বহির্ভূত কথা। জানো, সাত দিন পরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদম সহিহ হাদিস বলছি, একটা লোক মন্দ কমেন্ট করবেন না, কথাকে না বুঝে না বুঝে কাউর উপরে আক্রমণ করতে যাবেন না, ভাষাকে একটু চেক করে চলুন। সাত দিন পরে হযরত আলী নবীজিকে বলছেন, ইবনে বি ফাতেমা, আপনি আপনার বেটি ফাতেমাকে বিদায় করে দেন, আমি আমার বাড়ি নিয়ে যাব, আমি আমার সংসারকে সাজাবো, আমি তো বিয়ে করেছি নিজের বাড়ির জন্য।
ঠিকই কথা। রসুলুল্লাহ বলছেন আমার মেয়েকে নিয়ে যাবে? হ্যাঁ নিয়ে যাব। তখন রসুলুল্লাহ বলছেন আতে হা শাইয়া, বিয়ে হয়েছে আট দিন আগে, আজকে তুমি নিয়ে যাবে, আমার বেটিকে মোহরানা কিছু দাও। পরিষ্কার ভাষাতে হযরত আলী বলছেন মা ইন্দি শাইউন, আমার কাছে কিচ্ছু নাই আল্লাহ পাকের রাসূল, কিচ্ছু নাই, কি দিব মোহরানা? রসুলুল্লাহ বলছেন আতেনিহা আল হোতাইমিয়াতা, তোমার একটা লোহার বর্ম আছে, জাল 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 করে তৈরি করা হয় লোহার তার দিয়ে দিয়ে, এটা মিলিটারিরা গায়ে পরে যুদ্ধের ময়দানে নামে, তাতে করে কেউ তরবারি মেরে দিলে গায়ে দাগ বসে যাবে না। এটা হলো জিরা, এটাকে বলা হয় বর্ম। তো তোমার একটা বর্ম আছে লোহার, সে বর্মটা বাড়ি থেকে নিয়ে এসো আর ওইটাই আমার বেটিকে মোহরানা দাও। বাড়ি গেলেন, তিন কেজি ওজনের লোহার বর্মটা নিয়ে এসে নবীজির হাতে তুলে দিলেন। আর নবীজি বাড়ির ভিতরে নিয়ে গিয়ে বেটিকে বলছেন, বেটি রে, আমার জামাই বড্ড গরিব, টাকা নেই পয়সা নাই, তার জন্য মোহরানা স্বরূপ এই জিনিসটা দিয়েছে, এর দাম কত বাজারে? তো বলছে এর দাম হলো পাঁচ দিরহাম। বিয়ে হয়ে গেল, মোহর আদায় হয়ে গেল, দিয়ে নিজের স্ত্রীকে বাড়ি নিয়ে চলে গেলেন। যদি এই মজলিসে এইরকম লোক থাকেন তো খেপে যায়েন না, না তো ধরা পড়ে যাবেন আপনি। চুপচাপ থেকে যাবেন হজম করে। কি বলে, আপনার বিয়ে কতদিন হয়েছে হওয়া? ষাট বছর হয়ে গেল, ছেলেপেলে কয়টা? মোটামুটি চারটা পাঁচটা। আপনার স্ত্রীর মোহর আদায় হয়েছে? না আদায় করিনি, চাহিনি তো দেওয়া হয় না। চাইবে তাহলে দেওয়া যাবে। সারের দোকানে প্রতি বছর হাল খাতা হচ্ছে, হয় না? হয়। কাপড়ের দোকানে হাল খাতা হচ্ছে, বকে আপনার কাছে রাখবে না, সব আদায় করে নেই দোকানদার। আপনার স্ত্রী আপনার যে সেবা করে যাচ্ছে, পাঁচটা বাচ্চা উপজিয়ে দিল, আপনার ঘর গৃহস্থলীকে টেনে দিচ্ছে, আর আজকে চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেল বিয়ে হওয়া, আপনি মোহরানার হাল খাতা করবেন না? কত ভাই এমন আছে, মরবার কালে যদি স্ত্রী বলছে যে তুমি মোহরানাটাকে দিয়ে যাবে না, আরে আমি না দিনি তো কি, হ্যাঁ ছেলে পিলে থাকলো তো দিবে তো। আরে বেকুব, তুই বিয়ে করেছিস, ছেলে উপজে দিয়েছিস, তো তুই নিজে দিতে পারবি না, ছেলেদেরকে দেখিয়ে দিচ্ছিস। মরে যাওয়ার পরে ছেলেদেরকে যদি মা বলে যে হ্যাঁ মা, হ্যাঁ বেটারা তোরা আমাদের কিছু মোহরানা দিলি না, তোর বাপ দিলে না, বলছে হ্যাঁ গে মা, তোর যেগুলা জমি ঘুরে বেটার ঘেই, বাপের যেগুলো জমি সেগুলো বেটার ঘেই, কি করবি গে মা তুই জমি নিয়ে গে? বেচারি বুড়া মানুষ ওই মজলুম হয়ে থেকে গেল। সেটা টাকা লাড়াচাড়া করতো, কিংবা একটু বেটি গেলাকে আইলো তো একটু কাপড় ধরি কিছু দিবে, একটা মনটাতে চাইছে, কিন্তু এই এমন ভাড়ু দত্ত যে মোহরটা আদায় করলো না, বাকি মোহরে মরে যাচ্ছে। আপনি নিজেও দেখা হবেন কত জানাজাতে গিয়ে যে দাফন জানাজার নমাজ শুরু হওয়ার আগে কাজিয়ে উঠে যাচ্ছে, ভাই মোহরানা বাকি আছে, কিছু বলেন মৌলানা। তখন ওইখানে ফাইসালা হচ্ছে, তোমার আব্বা মোহরানা দেয়নি? না দেয়নি, তো দিয়ে দাও।
কত দিব? এই দিব। কে কে পাবে মোহরানা? তো তোমার মা পাবে। যদি মা মরে গেছে আগে, তো কে পাবে? এই তোমরা ভাই গেলা পাবো। কি সিস্টেম চালু করা আছে শেরশাবাদ জাতির বাড়িতে বাড়িতে, যে দুনিয়া করতে পারবে কিন্তু এরা মোহরানা দিবে না। তাহলে এটা এটা কি সুন্নতি তারিকা? যদি বলেন যে এটাই রসুলুল্লাহর পক্ষ থেকে পাওয়া, তাহলে আপনাকে মুমিন বলে ডাকবো। আর যদি কোনো মানুষ এগুলোকে জানে যে এগুলো নিষিদ্ধ কাজ, তাহলে আমি কি হাদিসটা পড়েছি? যার নাকে কড়া লাগানো আছে শরিয়াতের, শরিয়ত যেদিকে টানছে সেদিকে যাচ্ছে, যেদিকে শরিয়ত টানবে না সেদিকে সে যাবে না। তা আপনি যাচ্ছেন উল্টো দিকে, তাহলে আপনাকে মুমিন বলা যাবে না। আপনি বারবার মনে মনে বলছেন যে তাহলে আপনাকে আপনারা আমাদেরকে কি বলবেন? আপনি মুসলমান? মুসলমান হলে তো আপনি খুশি, কিন্তু খুশি হলে হবে? ভুল যদি কোথাও বলি তাহলে আপনি আগে আমাকে বলবেন, তারপরে অন্য কাউকে। আপনাদের মতো কলেমা পড়া মুসলমান দুনিয়াতে যত আছে এরা হলো তিন কোয়ালিটির। একদম সহি কথা বলছি আপনাকে। একগুলোকে বলা হয় মুসলিমিন, আর একগুলোকে বলা হয় মুমিনিন, আর একগুলোকে বলা হয় মুসলিহিন। মুসলমান কারা? যারা নমাজ রোজা করবে না ঠিকঠাক করে, কিন্তু কলেমা পড়ে দিয়েছে, তারা হারামও খাবে হালালও খাবে, রোজাও করবে রোজাও ছাড়বে। তারপরে আর কারা? নমাজ দু রাকাত পড় দুই আক্তার পড়বে, তিন অক্তার পড়বে না, ঈদের নমাজ পড়ে দিল বাকি নমাজ পড়লো না, এগুলো হলো মুসলমান। তার মানে কি, এর কাছে সবই পাবেন। যখন গান বাজানোর টাইম তো চলছে, যখন নমাজের টাইম তো চলছে, যখন হারাম খাওয়ার টাইম তো চলছে, যখন হালাল খাওয়ার টাইম তখন চলছে। আপনি ওকে দুই জায়গাতেই পাবেন। এটার নাম হলো মুসলিম। মমিন কার নাম? বলছে যেটি ফরজ সেইটিকে মানি, আর যেটা নিষেধ তার কাছে যাই না। আমি ওই তিরিশ রাকাত নমাজ দিনে রাতে পড়ি, এর বেশি পড়তে আমি পারি না। সতেরো রাকাত হলো ফরজ, আর বারো রাকাত হলো সুন্নতে মুআক্কাদা, উনত্রিশ রাকাত হলো, আর এক রাকাত হলো কি আপনার আমার বেতর। এই তিরিশ রাকাত নমাজের বেশি আমি পড়তে পারি না। রমজানের রোজা তিরিশটা আমি এটাই করি, এর বেশি আমি রোজা রাখতে পারি না। অথচ এর বাইরে রোজা আছে নফল অনেক, অথচ তিরিশ রাকাত নমাজের বাইরে অনেক নমাজ আছে, যেমন চাষের নমাজ, যেমন আউয়াবিনের নামাজ, যেমন তাহিয়াতুল মসজিদের নামাজ, যেমন তাহিয়াতুল ওজুর নামাজ, যেমন হলো রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ, এইরকম অনেক অনেক নামাজ আছে। কিন্তু লোকটা ফরজ ছাড়া নফল কাজ করতে পারে না, কিন্তু তার গুণ আছে, জীবনে বদ কাজে যায় না, মন্দ কাজে যায় না। এই লোকটাকে বলা হয় মুমিন।
আর মুসলেহ কাকে বলা হয়? সব কাজে নফল বেশি বেশি করে করা। কি বেশি করা? রমজানের রোজা করেছি, তারপরে আমি প্রতি মাসে তিনটা করে রোজা করেছি, তারপরে আমি আশুরার রোজা করেছি, তারপরে আমি আরাফার রোজা করেছি, তারপরে আমি সওয়ালের ছটা রোজা করেছি। তাহলে নফল রোজাও রাখে, ফরজ রোজাও রাখে, তারপরে নমাজ ফরজ নামাজও পড়ে, নফল নমাজ যত রকমের আছে সবইগুলোকে পড়ে, দান ধ্যানও করে। তো জাকাতের যেটা কোর্স, কোর্স অনুযায়ীও করে, কোর্সের বাইরেও আবার টাকা পয়সা দেয়। এই দিকে করতে গিয়ে তার দ্বারাই নফল ইবাদত বেড়ে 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 যায়। এই লোকটাকে বলা হয় মুসলেহ, এই লোকটাকে বলা হয় মুসলেহীন। রব্বুল আলামিনের নবী বলছেন, মরার পরে কিয়ামতের দিন মুমিনিন এবং মুসলেহীন এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আর যারা মুসলিমিন হবে তারা হিসাব দেওয়ার পরে যা হয় তাই হবে। আপনি হিসাবের জন্য মুখোমুখি হবেন। এবার মুসলমান যারা নমাজ পড়েছে, রোজাও করেছে, সবই করেছে, চুরি ডাকাতি মিশালে উশালে ইশালে উশালে করে করে করেছে, এই সমস্ত লোকের জন্য আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন কি, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দাড়িপাল্লা খাড়ো করা হবে, দেখা যাবে কি আপনার নেকিও ভালো আছে, আপনার মন্দও ভালো আছে, কিন্তু কারণবশত যদি এমন হয়ে যায় যে আপনার বদি বা পাপের পাল্লাটা চার আঙুল উপর উপর বেশ নিচু দিকে ঝুঁকে গেল আর নেকির পাল্লাটা উপর দিকে উঠে গেল, ঘোষণা হয়ে যাবে সাথে সাথে এতটি নেকি আছে, তারপরেও আপনার নামে ফায়সালা কি, যাও রে বান্দা জাহান্নামে যাও। কতদিনের জন্য? আফসোসের কথা বলছি আপনাকে, দুঃখের কথা বলছি আপনাকে। কোনো কোনো আল্লাহর বান্দা এক বেলার জন্য জাহান্নামে যাবে, কোনো কোনো আল্লাহর বান্দা একদিনের জন্য জাহান্নামে যাবে, কোনো কোনো আল্লাহর বান্দা এক মাসের জন্য জাহান্নামে যাবে, কোনো কোনো আল্লাহর বান্দা এক বছরের জন্য জাহান্নামে যাবে, কোনো কোনো আল্লাহর বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বর্ডারে খাড়ো করে রেখে দেওয়া হবে। এত কম কেন? কি করবে দাড়ি পাল্লাতে গিয়ে পাঁচ কেজি ঘাটতি পড়ে গেছে তোমার নেকিতে, বেড়ে গেছে কি পাপ, তোমাকে ফয়সলা দেওয়া হলো একদিন চব্বিশ ঘন্টা তুমি জাহান্নামে যাও, তারপরে আসতে পাবে, খেসারত দিতে হলোই হলো। আবার যদি দেখা যায় যে বদি আর নেকি একবারে কাঁটাই কাঁটাই সমান হয়ে গেছে, আল্লাহ তাআলা বলবেন আরাফে দাঁড়িয়ে থাকো, এদিকে জান্নাতেরও মজা মিলবে, এদিকে জাহান্নামেরও মজা মিলবে, একবার ঠেলা মিলবে, একবার জুত মিলবে, দুটোই মিলবে। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ এটা কতক্ষণ চলবে? যে যতক্ষণ পর্যন্ত তোর এদিকটা ডাউন না হয়ে যায় আর এদিকটা তোর উঁচু না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আরাফে খাড়ো করে রাখা হবে। তাহলে বিশ্বাস করুন রে দাদারা, বিশ্বাস করুন, যারা মুমিনিন এবং যারা মুসলিহীন এরা এক চান্সে জান্নাতে যাবে, আর যারা মুসলিমিন তারা যে প্রথম চান্সে জান্নাতে যাবে তার কোনোই নিশ্চয়তা নাই।
এখন একটা রসুলুল্লাহর কথা মানবেন না, আল্লাহর কথা মানবেন না, তারপরে যদি গাল ভরা দাবি করেন আমি মুমিন নই তো আর কে মুমিন, তো নিজে নিজে ঝোল খান, কে আপনাকে নিষেধ করছে? গোড়াতে একটা হাদিস বলেছিলাম, ওই হাদিসের আলোচনা হলো। এবার আপনাকে আরেকটা দ্বিতীয় হাদিস বলছি, সেই হাদিসটাকে আপনি অন্ততপক্ষে হেফাজত করার চেষ্টা করুন। রসুলুল্লাহ বলছেন যে আবদুল্লাহ বিন উমার রাজিয়াল্লাহ তাআলা আনহু বলছেন, আর এতে কোনো ঝামেলা নেই হাদিসটার ভেতরে, তিনি বলছেন ইয়াতি আলান্নাসে জামানুন, মানুষের সামনে একটা দিন আসবে, এমন একটা সময় আসবে। কেমন সময়? তিনি বলছেন ইয়াখরুজুনা মিন সলাতিহিম ওয়া লাইসা ফীহিম মুমিনুন। ফজরের টাইমে দেখতে পাওয়া যাবে কুচগিরিয়া গ্রামের মসজিদ থেকে পনেরো থেকে বিশটা, তিরিশটা, পঁয়ত্রিশটা লোক নমাজ পড়ে বের হলো। আপনি দেখতে পাবেন যে বাবারে পঁয়ত্রিশটা লোক জাড়ের দিনে আল্লাহর মসজিদ থেকে বেরিয়ে এলো। মনে মনে খুশি হয়ে জানা যাবেন আপনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লোকটি তো বড্ড নামাজি। তো আসলেই তো জাড়ের দিনে পঁয়ত্রিশটা লোক মসজিদ থেকে যদি বের হয় ফজরের নামাজ পড়ে, তো এটা তো খুশিরই কথা। আমি দেখে তো বলবো লোকটি যদি ইমানদার না হলো তাই ঠান্ডার দিনে কি জন্য নামাজ পড়তে এলো? কিন্তু ইবনে উমার কি বলছেন? লাইসা ফীহিম মুমিনুন, তাদের নমাজকে দেখে আর মসজিদ থেকে বের হওয়াকে দেখে মনে মনে খুশি হয়ে যাবে না যারা সবটি মুমিন বেরোলো। তিনি বলছেন পঁচিশটা তো পঁচিশটা, তিরিশটা তো তিরিশটা, তো চল্লিশটা তো চল্লিশটা, যতটি লোক ফজরের নামাজ পড়ে বের হলো রাস্তায়, সব কটি লোক সম্বন্ধে তিনি বলছেন লাইসা ফীহিম মুমিনুন, এদের ভেতরে একটাও ইমানদার নাই, কেউ নয় ইমানদার। তাহলে এরা কি? কই এরা সবটি মুসলমান। মুসলমান হয়ে মরতে গেলে ফাঁড়া আছে কপালে, হতেও পারে জান্নাত প্রথম চান্সে, হতেও পারে জাহান্নাম প্রথম চান্সে। তিনি কি বলছেন? মুমিনই নয়, যদি মুমিন হতেন তো প্রথম চান্সে জান্নাত হতো। কেন বললেন এত বড় কথা আব্দুল্লাহ বিন উমার সাহাবি, জালিলুল কাদার সাহাবি, যে একটা সময় আসবে সেই যুগের লোকেরা লাইসা ফি মুমিনুন, ওদের ভেতরে ঈমান থাকবে না, যদিও তারা নামাজ পড়ে এলো। তার কারণ ওখানে লেখা আছে তিনটা, আমি বাড়িয়ে চারটা করে দেবো, নয় পাঁচটা করে দেবো। কেমন করে বাছাই করেন? পোস্টমর্টম করতে হবে যে এই চল্লিশটা লোক যে নমাজ পড়লো তারা মুমিন নয় কেন? তো বাঁচতে গেলাম, কিভাবে বাঁচছি? চল্লিশটা লোকের ভেতর থেকে পাঁচটা লোক পাওয়া গেল এমন যে লোকগুলো বেঁচে থাকা অবস্থায় জমি দুই বেটার নামে লিখে দিয়েছে, আর বেটি আছে তিনটা, তো হাফ পুকানা হয়ে তাকাইছে।
এমন লোক আছে এই গ্রামে, এদেশে, যারা মরার আগে জমি লিখে দিচ্ছে বেটারাকে আর বেটিরাকে দেয় না। তোরা কি করবি রে বাবা জমি? মরার পরে বাপের ডিহিতে আসবি তো জিটা ভরবে, তোর কপালে ঝাঁটা মারবে। ডিহিতে তুই জমিনে ভাগ দিবি না, আর তোর ডিহি দেখতে আসবে তো জি ভরবে, যেটা আমার বাপের ডিহি, আগুন জ্বলবে রে আমার মনের ভেতরে। তুই আমাকে সম্পত্তি দিবি না, তোর কাজ হলো মরে যাওয়া। ভাগ বাটোয়ারা করবে বেঁচে থাকা লোক তারা। কে তোকে বলল, কোন মাওলানা বলল যে বেঁচে থাকা অবস্থাতে তুমি জমি লিখে দিবে বেটারাকে? যদি দিবা বেঁচে থাকা অবস্থায় দেওয়া জায়েজ আছে। কেমন জায়েজ আছে? সমান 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 করে করে দিতে হবে, এটা হলো দান। একে যদি এক বিঘা দাও, বেটিকে এক বিঘা দাও। মেজো বেটাকে যদি দেড় বিঘা দাও, বড় বেটাকে দেড় বিঘা দাও। দুটা বেটি আছে তাকে দেড় দেড় করে তিন বিঘা জমি দাও। এটা এখানে হাফ চলবে না, কেন যেটা মিরাজ নয়, এটা হচ্ছে দান। জীবিত অবস্থায় দিতে গেলে দান দিতে হবে, মিরাজ দেওয়া চলবে না। অথচ গ্রামে দেখা যাচ্ছে চারটা পাঁচটা করে লোক পাওয়া গেল, অথচ ওই ডাকাত ফজরের নামাজ পড়তে গেছিল, ফজরের নামাজ পড়ে বেরিয়ে এলো, রোডে খাড়ো হয়ে আছে। কি বললেন ইবনে উমর? লাইসা ফিহিম মুমিনুন, পাঁচটা লোক পাওয়া গেল, এরা মুমিন নয়। কিসের দোষে? তো জমি মারিং করার দোষে। বাঁচলো কয়টা? তো পঁয়ত্রিশটা। তারপরে আবার দেখতে বলছেন এদেরকে, দেখো তো এদের ভেতরে কি এইরকম লোক আছে যারা যাকাত আদায় করে না, অথচ এটা হলো ফরজ। যারা ওসর আদায় করে না, অথচ এটা হলো ফরজ। যদি এমন লোক দেখতে পাও তো একটু খোঁজ করে দেখো তো। ওসর কতটিতে? এদেশে ফসল বেশি কোনটা হয়, ভুট্টা না ধান? এদেশের ফসল ভালো কোনটা হয়? পাট। পাট হয়। আর খাবার দাবার যেগুলো ফসল, ধান, গম, এগুলো হয়। তো এগুলো নিয়ম কি আছে? কুড়ি মনে এক মন কার? তো আল্লাহর। কুড়ি মনে এক মন হলো আল্লাহর। একশো মন যদি ধান হয় তো পাঁচ মন ধান একদম আলাদা করে দিতে হবে। কোনো কথা চলবে না, একটা শব্দ করা চলবে না। কেন? ইন্নাল আরযা লিল্লাহি ইয়ারসুহা মান ইয়াশাউ মিন ইবাদি। জমিনটা হলো আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সারাটা পৃথিবীর জমিন হলো আমার। আমি যাকে চাই তাকে মালিক বানাই, আর আমি যাকে চাই না তাকে মালিক বানাই না। আমি যদি তোমাকে বিশ বিঘা জমি দিয়ে থাকি, তার মানে তুমি মনে করিও না যে আমি হলাম জমির মালিক। তুমি জমির মালিক নও, জমির মালিক হলাম আল্লাহ, আমি আল্লাহ। যদি আপনারই জমি হলো আর আপনি মালিক হলেন, তো মুর্শিদাবাদের শমশেরগঞ্জ থানা চিনেন? ধুলিয়ান থেকে একটু আগিয়ে এসে যে এলাকাটা কেটে কেটে পড়ে গেল গঙ্গাতে এই বছর, এত দামি দামি বাড়িগুলো পড়ে গেল। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো না আমার বাড়ি পড়ে গেল, তোমার হল তো পড়লো কেন?
আমার জমি কেটে গঙ্গাতে চলে গেল, তোমার জমি তো গঙ্গায় গেল কেন? ষাট সালের রেকর্ডে দেখবেন এই জমিটা কার নামে ছিল? তো আপনার বাবার নামে ছিল। তার আগেকার রেকর্ড যদি উঠিয়ে দেখেন তো জমিটা কার নামে ছিল? তো দাদার নামে ছিল। দাদার নাম কেটে গেল, জমির মালিক চলে গেল। মালিক হলো কে? তো আমার বাবা। যদি জমি আমার হতো তাহলে পরে আমার দাদার নাম জীবনে কাটতো না। জমিটা আমার নয়, এটাই হলো সত্য কথা। তার জন্য দাদার নাম কেটে বাবার নাম এলো, বাবা মরে গেল, ষাট সালের রেকর্ড কেটে গিয়ে আমার নাম হয়ে গেল। আপনি অপেক্ষায় থাকেন, যেদিনই মরবেন তার পনেরো দিন পরে জমিটা কার হবে? তো আপনার বেটাদের নামে রেকর্ড হয়ে যাবে। তাহলে জমি যদি আমার হতো তো আমার নাম থেকে অন্যের নামে যেত না। জমি আপনার নয়, জমিটা হলো আল্লাহ তাআলার। তো আধিদার যারা দুনিয়াতে আধি করে, ওরা ওর কাছ থেকে যদি আপনি এক বিঘাতে চার মণ ধান পান, পাঁচ মণ ধান পান, তো আল্লাহর জমিনে আল্লাহ তাআলাকে কিছু দিতে হবে না? আধিদারের হিসাব করা, কিন্তু আল্লাহর হিসাব ঢিল। আমাকে বিশ মনে এক মন দে রে বাবা। তাহলে সবটি লোক বলছে মুলি সাহেবের যদি ওয়াজ শুনিস তো কুঠিতে ধান থুইবে না, মুচ্ছে দিয়ে বের করে নেবে। আমি যদি তোমার ধান বের করে নিই তাহলে তোমার ইমান থাকবে, আর আমি আমার কথায় যদি ধান না বের করা তোমার ইমান আউট হয়ে যাবে। বিনা ইমান নিয়ে বাঁচবে। এই জন্য আবদুল্লাহ বিন উমর বলুন, খোঁজ করে দেখো কতটি লোক আছে যারা ওসর বের করে না, ওই যে দশ টাকা পেলাম, আউট করো। এগুলো ইমানদার নয়, এগুলো হচ্ছে মুসলমান। আর খুঁজতে গেতে খুঁজতে যেতেন, বলছে এখানে এই এই পাঁচটা লোক কেমন? বলছে এই পাঁচটা লোক এমন, মদ না হলে এদের দিন কাটে না, মদ খাবেই খাবে, হাজারবার করে বুঝাও, চব্বিশ ঘন্টাতে এক গ্লাস নিবেই নিবে, বেশি করে যদি ঘেরাঘেরি করে যায় তো দুদিনের মাথায় এক এক গ্লাস নিবেই নিবে, মদ না হলে থাকতে পারবে না। তো যারা যারা মদখোর তারা মুমিন নয়, তারা হলো মুসলমান। আর নেশা পান করা লোকেদেরকে রব্বুল আলামিন ঘেন্না করেন। কত ঘেন্না করেন? রসুল্লাহ বলছেন মুদমিনুল খামরে কা আবেদে ওয়াসানিন ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের দিন আপনার লাইনে আপনার সারিতে দাঁড়িয়ে থাকবে অজয় কুমার, বিজয় কুমার, শক্তিমান, আরও অন্য অন্য হিন্দু ভাই। তো তার পার্শ্বে যখন আপনি দাঁড়াবেন তখন নিজে নিজে জিজ্ঞেস করে বলবেন যে আমি একটা মুসলমান, তা আমার পাশে বিজয় কুমার কেন খাড়া হয়ে আছে? নবীজি বলছেন যারা মদখোর হবে কিয়ামতের দিন একটা আল্লাহকে বাদ দিয়ে মাটির খোদার যারা ইবাদত করে এই রকম লোকগুলোর মতো তোমাকেও খাড়ো করা হবে তাদের সাথে। তার মানে তুমি ওই লোকগুলোর মতো হয়ে গেলে। কোথায় তোমার ইমান? নেশাখোর লোক মুমিন নয়। তিরঙ্গা খাও মমিন নৌ, গুটখা খাও মমিন নৌ, শেখর খাও মমিন নৌ, আর আট হাজারই পাঁচ হাজারই খাও মমিন নও, ডিলাস খাও মমিন নও, গুল ঘুষো দাঁতে খুব, রোজার হালাতে পাক্কা রোজাদার তুমি। এইগুলো ফাইজলামো শরীয়তের সাথে করতে যাবে না, এগুলো করতে গেলেই তোমার ইমানের ভোল্টেজ কমবে, আর এগুলোকে ইমানের সীমানা থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে। এই করে যখন দেখতে গেলাম দেখতে গেলাম দেখতে পেলাম ঠক বাস্তে গাঁও উজাড়, চল্লিশটা লোক চার রকম পাঁচ রকমের রোগে আক্রান্ত, একটাও ভালো মানুষ পাওয়া গেল না। ইবনে উমরের হাদিস সহি না বলো? একদম সহি। ঘরে ঘরে শান্তি যেথায় দুঃখের নেই কলেশ, খুঁজছি আমি বাওলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ। ঘরে ঘরে শান্তি যেথায় দুঃখের নেই কলেশ, খুঁজছি আমি বাওলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ। যেথায় নেই কো মদের আড্ডা, খেলে না কেউ জুয়া, সিনেমাতে ভিড় করে না তাসকে বলে ভুয়া, রাত্রে যেথায় বম ফাটে না শান্ত পরিবেশ, খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ। যেথায় বেটা যেথায় বেটা বাপকে নিজের বলে না কো শালা, বিবি যেথায় স্বামীকে তার দেখাই না কাঁচকলা রে, দেখাই না কাঁচকলা। লোকগুলো সব সরলমতি, লোকগুলো সব সরলমতি, নয় কোকড়া যেমন পেশ, খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ। যেথায় কবু হয় না মার্ডার জমির বিবাদ নিয়ে, যেথায় কবু হয় না মার্ডার জমির বিবাদ নিয়ে, মেয়ে যায় না প্রেমিক সাথে, হয় না কোর্টে বিয়ে রে, হয় না কোর্টে বিয়ে। দেশ খুঁজে পাবেন? চেরাগ জ্বালিয়ে খুঁজে বেড়ান খুঁজে বেড়ান, একটা ইমানের দেশ খুঁজে পাবেন না, কোরআনের দেশ খুঁজে পাবেন না। রসুলুল্লাহ যেটা দ্বিতীয় হযরত উমরের যেটা হাদিস আপনাকে দ্বিতীয়তে পড়লাম, সে হাদিস অনুযায়ী মমিন কোথায়? অন্য কাজ, অন্যায় কাজ, পাপের কাজ করতে গিয়ে কোনো মানুষের যদি হাত না কাঁপে, তাহলে সে কিসের মমিন? সাহাবীদের জীবনে যদি একটা ভুল হয়েছে তো বাড়িতে স্থির থাকেনি, ভুল হয়ে গেল তো তাড়াতাড়ি সংশোধন করতে হবে, দেরি করে লাভ নাই। আমি ভুলের উপরে ভুল, ভুলের পরে ভুল করেই যাচ্ছি, don't care, আমার মন খারাপ হয় না, আমার মনের ভিতরে বিচলিত ভাব সৃষ্টি হয় না। কোথায় ঠাঁই হবে? এখনকার জমানার যদি একটা নওজোয়ান ছেলেকে দেখেন তো একসঙ্গে কতটি কতটি ইবলিশি কাজ করে আপনি দেখবেন, আঙুলে গুনেন, যে ফুল প্যান্টটা পরে আছে গোড়ালির নিচে পর্যন্ত ঝুলে আছে, এটা হলো জাহান্নামের পরিচয়। হ্যাঁ না না ঠিক আছে? তাহলে এটা কেমন ছেলে? তো মুসলমান ছেলে।
যেই ফুল প্যান্টটা পরে আছে আট দিন থেকে একে খুলেনি, পিসাব করার কালে পানি নেওয়ার কথাটা নতুন প্রজন্ম জানে না, মুতে নিল, জিনিসটাকে একটু ঝুঁকিয়ে নিল, আবার প্যান্টের ভেতরে ঢুকিয়ে নিল, তাহলে প্যান্টের ভেতরে মুত লেগে আছে, পিসাব লেগে আছে, এমন প্যান্ট না পাক প্যান্টকে সে পরে আছে। দুই তিন নম্বরে ছেলেটার পেছনের পকেটে মোবাইল ঢুকানো আছে, মোবাইলের একটা টুকনাগুলোকে ছোট্ট ইয়ারফোন কানে লাগানো, ওই টুকনাগুলোকে কানে লাগিয়ে রেখেছে, আর সারাদিন রাজমিস্ত্রির আন্ডারে গাড়া গুলছে, সিমেন্ট গুলছে, বালি সানছে, ইট ধরিয়ে ধরিয়ে দিচ্ছে, আর পিছন দিকের মোবাইলটা ধীরে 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 মিষ্টি মিষ্টি সুরে তার কানের ভেতরে ইবলিশের সালাইন ঢুকানো আছে, মিঠা মিঠা রস ঢুকাতে আছে। তিন নম্বর হারামি। চার নম্বর, আর মুখের দিকে যদি তাকান তাহলে দেখা যাবে কি পাঁচ হাজারের প্যাকেট কিংবা তিরঙ্গার মধু আর অন্যান্য প্যাকেটগুলোকে খুলে আর ছিঁড়ে একটা আর একটার ভেতরে ভরে দিয়ে হিলিয়ে হিলিয়ে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে হলারে ভরে রেখেছে। যতক্ষণ সে কাজ করছে ততক্ষণ তার মুখের ভেতরে জাহান্নামের ইন্ধন ভরা আছে, হারামি গিলছে, হারামি চিবাচ্ছে, গল্প করছে, কথা বলছে আর কাজও করতে আছে। তাহলে এটা কত বড় হারামের হারাম। একই সঙ্গে তার শরীরের ভেতরে চারটা পাঁচটা ছয়টা হারামি জিনিস দেখতে পাওয়া যাবে। তারপরে যদি দেখবেন তোর মাথাটা খুলতো রে, কাপড়টা দেখি, কাপড়টা যদি খুলে দেয় তো মাথায় দেখতে পাবেন উপর দিকে কাকাতুয়ার চুল ঝুঁটি লাগানো আছে, আর পিছন দিকে এই চুলগুলোকে বিয়াদি লাগানোর মতো করে কামিয়ে ছোট ছোট ঝিরি ঝিরি করে রেখে দিয়েছে। এটা কোন ডিজাইন? তো এটা ডিজাইনের নাম হলো কুত্তা মার্কা ডিজাইন। কে করেছে? কতটি জিনিস তোমার শরীরে একই টাইমে পাঁচ পাঁচটা হারামি খুব বেশি জিনিস তুমি বহন করে চলেছো। তোমার গাল ভরা দাবি, হ্যাঁ, কোনো জায়গা থেকে হাজার টাকা দিয়ে দিলাম, উনি সাহেব দোয়া করে দিন, দোয়া করে তোকে আমি আইল পার করতে পারবো? ইবনে উমারের হাদিসটা কত সত্য হে, ঠকবাস্তা গাঁ উজাড়, একটাও মুমিন খুঁজে পাওয়া যায় না। আর রাসূলুল্লাহর যুগে একটা মানুষ যদি পাপ করেছে তো কাঁপতে শুরু করেছে। বেশি লম্বা করে লাভ নেই, বারোটা আপনার কাছে টাইম নিয়েছি, এতে হবে এটা কি দেড় ঘন্টা আমার কথা বলা পুরা হয়ে যাবে। এদিকে লক্ষ্য রেখেছি আমি, আপনিও লক্ষ্য রাখেন, বারোটা যেমনি বেজে যাবে আপনি ছেড়ে আমাকে চলে যাবেন। কি কথা বলছিলাম তো, আপনার দিল কাঁপে না, আর এক একজন সাহাবি যারা গত হয়ে গেছেন তাদের দিল কত করে কাঁপতো, তো তার একটা উদাহরণ দিতে গিয়ে বলছি, উকবা বিন আমির আল জুহানি এক সাহাবীর নাম, তিনি তার গোলামটাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়েছেন। তা হাঁটতে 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 চলে যাচ্ছেন। তো এখান দিয়ে যেতে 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 আমাইপুর পর্যন্ত গেছে। তো ওই এলাকার লোকগুলোকে অতটা চিনেন না উনি।
তো এদিক থেকে একটা লোক চলে আসছে। হাদিস বলছি, হাইআতুহু হাইআতু মুসলিমিন, লোকটার চেহারাগুলো দেখে, পোশাক আশাক দেখে মনে হচ্ছে একটা দিনদার মুসলমান। টুপি মাথা দিয়ে আছে, পাঞ্জাবি গায়ে দিয়ে আছে, চেহারাতে দাঁড়িয়ে আছে। তো চেহারাটা দেখে ইনি উকবা বিন মাবাদ আল জুহানি মনে মনে ভাবছেন কি, এতে একটা মুসলমান, একটা ইমানদার ছেলে চলে আসছে। তো দেখলেন, আহা কত সুন্দর চেহারা। তো কাছে যে ইনি সালাম দিবেন কি, লোকটা আগেই বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেমন সালামটা দেওয়া, মন খুশি হয়ে, মনের খুশিতে উকবা বিন আমের তখন বলছেন কি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম প্রাণ খুলে দুয়া দিয়ে দিলেন। এতটি হলো। দুয়াটা যখন দেওয়া হয়ে গেছে, দুজন ক্রস করে এদিকে চলে যাচ্ছে, ও ওদিকে চলে যাচ্ছে। তারপরে হঠাৎ করে চাকরটা বলছে, মালিক, একে যে দোয়া দিলেন, সালাম নিলেন, লোকটাকে চিনেন? বলছে না রে। বলছে হুয়া নাসারা নিয়ন, লোকটা হলো খ্রিস্টান, মুসলমান নয়। চেহারাটা মুমিনদের মতো, মুসলমানদের মতো, তার জন্য আপনি তাকে দোয়া দিলেন। সাথে সাথে উকবা বিন আমের চমকে গেলেন, দিয়ে বলছেন ইন্না লিল্লাহ, কোন কাজ হলো? রসুলুল্লাহ বলেছেন সালাম যে দিবে তো তাকে পাল্টা জবাব দিতে হয়। তো আমি যে ওয়ালাইকুম আসসালাম।